kuwait Bangladesh দূতাবাসের উদ্যোগে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জুলিও কুরি শান্তি পদক প্রাপ্তির সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে হয় এই আয়োজন। দূতাবাসে বঙ্গবন্ধু কর্নারে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান। পরে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বাণী পাঠ করা হয়। এছাড়াও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়েও হয় আলোচনা সভা। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের defence attache brigadier general Mohammad Hasanuzzaman, প্রথম সচিব ও দূতালয় প্রধান নিয়াজ মোর্শেদ, শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন, কাউন্সিলর মোহাম্মদ ইকবাল আক্তার সহ অনেকে। আর উপস্থিত ছিলেন দূতাবাসের কর্মকর্তা কর্মচারী সহ প্রবাসী বাংলাদেশিরা।